আজকাল আমরা অনেকেই দুনিয়ার মোহে ভুলে যাই আসল উদ্দেশ্যটা। সাময়িক সুখের জন্য আমরা পাপকে সহজ মনে করি, হারামকে হালকা করে দেখি, অথচ একদিন আমাদের এই সাময়িক দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সতর্ক করে বলেছেন, দুনিয়ার জীবন কেবল খেল তামাশা আর মোহে মাত্র। সূরা আনকাবুত আয়াত নাম্বার চৌষট্টি। যারা আজ পাপকে খেলা মনে করেছে, কালকে কবরে আধারে সে পাপই হবে সবচেয়ে ভয়াবহ বোঝা। ভুলে গেলে চলবে না, দুনিয়ার প্রতিটি আমল কিয়ামতের ময়দানে হিসাব হবে। তাই আসুন আমরা নিজেদের গুনাহ থেকে ফিরে আসি, তওবা করি আর আল্লাহর পথে ফিরে যাই। কারণ সত্যিকারের শান্তি পাপে নয়, আল্লাহ তাআলার আনুগত্যেই রয়েছে শান্তি। কারণ সত্যিকারের শান্তি পাপে নয়, আল্লাহ তাআলার আনুগত্যেই রয়েছে।